Welcome viewers, আসসালামু আলাইকুম বন্ধুগণ। আজকে একটা মজার তরকারি রান্না করেছি। এই তরকারিটা কাঁঠালের সিজনে আমার আম্মার হাতে অনেক খেয়েছি ছোটোবেলায়। তো আমি কি করে রান্না করেছি আমার সাথে থেকে দেখুন বন্ধুগণ। প্রথমে আমি একটা প্যান গরম করে নিয়েছি, তাতে পরিমাণ মতো সরিষার তেলও গরম করে নিয়েছি। তারপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে যতক্ষণ না আর কি বাদামি বর্ণ হয়ে আসে ততক্ষণ ভেজে নিব নেড়ে চেড়ে। তো হয়ে গেছে বাদামি বর্ণ। এখন আমি এক টেবিল চামচের মতো রসুন বাটা এবং হাফ টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দেশি মুরগির মাংস দিয়ে এই তরকারিটা রান্না করব। এই দেশি মুরগিটা আমার আম্মা দিয়েছে ঈদের সময়, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল ছোট ছোট করে টুকরো করে। আমি আবারও একটু ধুয়ে এই যে দেখুন চুলায় বসিয়ে দিয়েছি। তো চুলায় দিয়ে আমি সাথে সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ এবং যে মশলাগুলো আগে দিয়েছিলাম তার সাথে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি লাল মরিচের গুঁড়ি, তারপর হলুদের গুঁড়ি, তারপর ধনিয়া গুঁড়ি এবং জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক কেজি পরিমাণ মুরগির মাংস আমার এখানে আছে প্রায়। তো আমি এই শুকনা উপকরণগুলো দিয়ে আবারও একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে দেখুন মিশে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপর এই যে দেখুন কি অবস্থা, ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমার যে মূল উপকরণ, এই যে দেখুন আমি দেশি মুরগির মাংস কি দিয়ে রান্না করছি, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এইগুলো হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের সিজনে আমরা দেশি মুরগি দিয়ে ছোটোবেলায় মা দাদির হাতে অনেক তরকারি খেয়েছি। আমার কাছে বেশ ভালোই লাগে। আমরা অনেক কিছুর ভিতরেই এই সিজনে কাঁঠালের বিচি দিয়ে রান্না করি। তা এই যে দেশি মুরগির ভেতরে বেশ ভালোই লাগে মাখা মাখা ঝোল করে রান্না করলে। তো কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই বিচিগুলো মানে বেশি বাড়তি না, সিদ্ধ হতে সময় লাগবে না। আর মুরগিটাও বেশ কচি কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। উঠতি বয়সের মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলের পানি দিয়ে আমি কিছু সময় ঢেকে রাখবো। আমি মাঝারি আঁচে রান্না করছি। তারপর কিছু সময় ঢাকার পর আমি কিছু গোলমরিচ এবং কিছু লবঙ্গ দিয়ে তারপর এই যে চারটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এগুলো দেশি রসুন, দেশি মুরগি, দেশি কাঁঠালের বিচি এবং দেশি রসুন। এবার দেখুন ঢাকনা তুলে কষানো পানি মানে কষানো ঝোল শুকিয়ে গেছে। তো এখন আমি গামাখা ঝোল রাখার জন্য আবারও একটু কুসুম গরম পানি অ্যাড করব। আমি পুরোটাই কুসুম কুসুম গরম পানি দিয়েছি। মাংসের ভিতরে একটু কুসুম গরম পানি দিলে ভালো হয় মাংস রান্না সিদ্ধ। তো আমি দুই তিনবার করে অল্প অল্প করে যে পানি দিয়ে রান্না করছি। তো এটা আমার লাস্টের ঝোল রাখার যে পানিটা, ওই পানিটাই আমি দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা মৃদু আঁচে দিয়ে আমি দশ মিনিটের মতো জাল করে
নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর গলে গেছে, মুরগির মাংস গলে গেছে, কাঁঠালের বিচি তো মোমের মতো গলে গেছে। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতে কিন্তু খুবই স্বাদ হয়। ছোটোবেলা থেকে আমাদের এই সিজনে এই তরকারিটা খাওয়া অভ্যাস। তো আমিও ঢাকায় মাঝে মাঝে মানে মাঝে মাঝে মানে কি এই সিজনে একবার হলেও রান্না করার চেষ্টা করি। আর এই যে দেশি মুরগির ঝোল কাঁঠালে বিচি দিয়ে এর স্বাদকে বাড়ানোর জন্য আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিছি বেশ খানিকটা। এটা কিন্তু খেতে খুব স্বাদ হয়। বন্ধুগণ, আপনারাও যারা এই মানে এইভাবে রান্না করে খাননি কখনো, একবার বাসায় ট্রাই করতে পারেন। বন্ধুগণ, আর কথা বাড়াবো না, এদিকে গরম ভাত রান্না করে রেখেছি, এক্ষুনি আমি খেতে বসে যাব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।